আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি সিরাজগঞ্জ জেলার তাড়াশ থানা বিখ্যাত ছাগলের হাটে। আজকে হাট থেকে আমরা জানানোর চেষ্টা করব ছাগলটার কেমন দাম হচ্ছে, কত টাকা বিক্রেতা চাইছে, ক্রেতা কত টাকা দাম বলছে এবং ছাগলের বয়স কত, দাঁত কয়টা ইত্যাদি সম্পর্কে। এই হাটটা শুরু হয় প্রতি বৃহস্পতিবার সকাল 8টা থেকে বিকাল 4টা 5টা পর্যন্ত চলে। কুরবানি উপলক্ষে হয়তোবা সময়টা আর একটু বাড়তে পারে। কুরবানি উপলক্ষে যেহেতু বড় ছাগলের চাহিদা বেশি, তাই আমাদের ক্যামেরার সামনে যে বড় একটা ছাগল আছে, যে বিক্রেতা ভাই ছাগলটা নিয়ে এসছে, আমরা যাব তার কাছে এবং বিস্তারিত জানার চেষ্টা করব তার কাছ থেকে যে আজকের বাজারে তার ছাগলটার বিক্রেতারা কত টাকা দাম দিয়েছে। চলুন দেরি না করে ভাইয়ের কাছ থেকে দাম দর সম্পর্কে জানা যাক।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ছাগল কি আপনার বাড়ির? বয়স কেমন ছাগলটার?
বয়স 2 বছর।
2 বছর। দাঁত হয়েছে তো?
4টা।
4টা। দাম চাচ্ছেন কত?
50 40।
40,000 টাকা দাম চাচ্ছেন। আপনার হাটে কে বলছে না?
হ্যাঁ বলছে।
কেমন কি বলছে?
25-এ শুরু করে 26, 27, 28, 28.5 পর্যন্ত।
28.5 পর্যন্ত বলছে। আপনার আইডিয়া কেমন এই ছাগলটার?
30, 32 হলে।
30-32 হলে বিক্রি করবেন।
আপনারা হয়তো বুঝতে পারছেন যে হয়তো বা ছাগলের আর বেশি একটা তফাৎ নেই। তো আপনারা হাটে এসে যাচাই বাছাই করে ছাগল ক্রয় করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।